প্রিয় দর্শক, আবারও আমরা সেই অঞ্জনা পাগলির কাছে চলে আসলাম। অঞ্জনা পাগলির কণ্ঠে আমরা একটি ফাটাফাটি গান শুনবো।
ওরে বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, ওরে বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, আর বিশ্বাস করিব কারে এই সংসারে, আর বিশ্বাস করিব কারে এই সংসারে। পান বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, আর বিশ্বাস করিব কারে এই সংসারে, আর বিশ্বাস করিব কারে এই সংসারে। ও সুখের ঘর বান্ধিবি বলে আশা দিয়েছিস, এখন তুই অঞ্জনারে ওই কেমনে ভুইলা রইলি রে, কেমনে ভুইলা রইলি। ও সুখের ঘর বান্ধিবি বলে আশা দিয়েছিস, এখন তুই অঞ্জনারে ওই কেমনে ভুইলা গেলি রে, কেমনে ভুইলা গেলি। ওরে তুই বিহনে এই জীবন আমার বাঁচে কে বনে, তুই বিহনে দূরে থাকলে মনটা কি বাঁচে, আর বিশ্বাস করিব কারে এই সংসারে, আর বিশ্বাস করিব কারে এই সংসারে। ওরে বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, আর বিশ্বাস করিব কারে এই সংসারে। ও এই দুনিয়ার মানুষ বড় কঠিন স্বার্থপর, কারে নিয়া বাঁধবো আমি সাদের বাড়ি ঘর রে, সুখের বাড়ি ঘর। ও এই দুনিয়ার মানুষ বড় কঠিন স্বার্থপর, কারে নিয়া বাঁধবো আমি সাদের বাড়ি ঘর রে, সুখের বাড়ি ঘর। ভুইলা গেছিস বন্ধু তুই কেমনই করে, তুই আমারে ভুইলা গেলি কেমনই করে, আর বিশ্বাস করিব কারে সংসারে? ওরে বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, আর বিশ্বাস করিব কারে সংসারে?
সত্যি কথা, আসলে আর বিশ্বাস করবো কারে, বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে। তো প্রিয় দর্শক, অঞ্জনার গান শুনলেন, সেই গান আপনাদের কেমন লেগেছে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন। অঞ্জনা
ভাইয়া, আমি এখন এক কথাই বলবো, আপনারা যদি একটা শেয়ার কমেন্ট লাইক যদি না করেন তাহলে কিন্তু আপনাদের মাঝ থেকে আমি আস্তে আস্তে হারিয়ে গেতাছি গা। আর যদি আমাকে এতই ভালোবাসেন, এতই যদি আমার গান পছন্দ করেন, তাহলে অবশ্যই আমার গান যেখানেই দেখবেন, যে ইউটিউবে ফেসবুকে দেখবেন, সেখানে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কেননা আপনাদের একটা শেয়ারে, একটা কমেন্ট, একটা লাইফেই আমার জীবন চলবো, এমনকি আমি আমাকে চালাইতে পারবো। বুঝতে পারছেন? আপনাদের কাছে এতটুকুই কথা কওয়া।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, আমিও বলতে চাই আপনারা যে যেখান থেকে দেখছেন অঞ্জনার ভিডিও যেখানে দেখবেন ভিডিওগুলো শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।